আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো, আজকে নতুন বলতে হবে না, আজকে দেখাবো পুরান ভিডিও যেটা ভাইরাল ভাইরাল শার্ট টিকেন। ভাইরাল শার্ট টিকেন এখন বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর। আজকে ছয়টা কালার নিয়ে আসছি, ছয়টা কালার নতুন একবার ইউনিক ফ্লোরাল প্রিন্টের ভিতরে, ছোট ছোট ফ্লোরাল প্রিন্টের ভিতরে আজকে ছয়টা কালার দেখাবো। প্রত্যেকটা কালারে আমরা একটা একটা করে দেখা দিচ্ছি খুলে। আচ্ছা ভাই, উপরে কালারগুলো সবাই প্রত্যেকটা কালার খুলে দেখা দিচ্ছি। এটার সাথে আর বেশি কথা বলার কিছু নাই, এটা খুব ভাইরাল, এটা অনেক আগ থেকে ব্যস্ত, এটা আরো পাঁচ ছটা আমার ভিডিও ইউটিউবে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ভিডিও আপনার ইচ্ছা করলে দেখতে পারেন। আর কালার কিন্তু প্রত্যেকবারই কালার নতুন নতুন প্রিন্ট নিয়ে আমরা চলে আসি। যে এখানে যে টিকেন আছে সাতটা টিকেন, তার জন্য একটা নাম দিয়েছি টপটা ষাট টিকেন। এগুলো যে কালার গোল কালারের ভিতরে আপনার পিছনে বাটন থাকবে। আর এগুলো নতুন কিছু দেখানো কিছু নাই, এটা নিচে লেয়ারটা থাকবে, এই যে সুন্দর টু পার্টের একটা লেয়ার। আর হাতাটা দেখা দিচ্ছি আমরা, এই যে হাতাটা থাকবে ফিতা করে সুন্দর করে বাঁধার জন্য। আর এটা কোমরে কিন্তু একটা বেল থাকবে, এই যে একটা টার্সেল থাকবে, টার্সেল আপনার কোমরটা ফিটিং করলে বেশি, কোমরটা লুজ হলে আপনি ফিটিং করে নিতে পারবেন। আচ্ছা, পরে কালারটা দেখেন। আর এগুলো প্রাইসটা আগেও দেওয়া হয়েছে, এখনো বলে দিচ্ছি প্রত্যেকটা প্রাইস কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ করে, সাতশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর ভাইরাল সাত টিকের টপটি, খুব সুন্দর, হম প্রত্যেকটা কালারই। আচ্ছা ঠিক আছে, ফিতা দেখাইতে হবে না, এটা আর বেশি কিছু দেখাতে হবে না, এটা ভিডিও আরো বহুত করা হয়েছে। হ্যাঁ, এটা খালি আমরা কালারগুলো দেখাই, এটা কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার এইভাবে দেখা দিচ্ছি সামনে থেকে দিক থেকে, প্রত্যেকটা কালার কিন্তু খুব নিখুঁত হবে। আর এটা হলো চায়না মেটেরিয়াল অ্যালেক্স, চায়না অ্যালেক্স এর ভিতরে আপনি এই সাত টিকেনের টপটি আপনি পেয়ে যাবেন। অবশ্যই যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনি পারচেস করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনি যোগাযোগ করলে আপনি থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিব। হুম, পরে কালারটা দেখান, এই যে পরে কালারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাবেন ভাইরাল ষাট টিকেন semi long top. Semi long টপগুলো নিতে চাইলে এখনই ভিজিট করেন আমাদের ইউটিউব চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাঝে। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই প্রিন্টটা কিন্তু খুব জোস একটা প্রিন্ট। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ Fashion, ইয়াকুব উনত্রিশ সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এলিফেন্ট রোড, প্লেন মসজিদের অপোজিটে। অবশ্যই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।